মামলার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে যা বলছে জামায়াত। এদিকে নোয়াখালীতে বেড়েছে বন্যার পানি, নামছে বন্যার পানি, ভেসে উঠছে ক্ষতচিহ্ন। এবং সর্বশেষ জানাবো বন্যা আশ্রয় কেন্দ্রের যথেচ্ছ ব্যবহার। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। নোয়াখালীতে বেড়েছে বন্যার পানি। টানা দুই দিন বৃষ্টি না হয় নোয়াখালীর বন্যার পানি কিছুটা কমলেও ফের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢল ও ভারী বৃষ্টিতে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। অনেক জায়গায় ঘরবাড়ি ও সড়ক তলিয়ে গেছে, স্কুলে ঢুকতে পড়েছে পানি, দেখে দেখা দিয়েছে বিশুদ্ধ খাবার পানির সংকট। জানা যায় নোয়াখালীর চাটখিল, সোনাইমুড়ি, সেনবাগ ও বেগমগঞ্জে রাতে বৃষ্টি ও উজানের পানিতে প্রায় তিন ইঞ্চি পানি বৃদ্ধি পেয়েছে। এতে নতুন করে সুপেয় পানির সংকট দেখা দিয়েছে। রাতে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নেওয়া মানুষজন ভোর হওয়ার সাথে সাথে বাড়ি ঘরে ফিরেছেন। চাটখালীন ইয়াসিন চৌধুরী নামে এক বাসিন্দা ঢাকা পোস্টকে বলেন, গতকাল বাড়িতে ইটের উপর দিয়ে চলাফেরা করতাম, রাতে পানি ইটের পরে তিন ইঞ্চি উঠেছে। আমাদের বন্যার পরিস্থিতি অবনতি হচ্ছে, খাবার পানির সংকট রয়েছে। এছাড়াও সাপে কাটা রোগীর সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। আবুল কালাম আজাদ ঢাকা পোস্টকে বলেন, কবিরহাট, কোম্পানিগঞ্জ বাদে বাকি সব উপজেলায় পানি বৃদ্ধি পেয়েছে। গত দুই দিনের রোদে যা শুকিয়েছে, রাতের বৃষ্টিতে আরো ডাবল বাড়ছে পানি। মানুষজনের এই মুহূর্তে সুপেয় পানির সংকট দেখা দিয়েছে, অনেকে পানিবাহিত রোগে আক্রান্ত হচ্ছে। জেলা আবহাওয়ার কর্মকর্তা মোহাম্মদ রফিকুল ইসলাম ঢাকা পোস্টকে বলেন, সকাল ছয়টা পর্যন্ত গত চব্বিশ ঘন্টায় মাত্র চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। আকাশের পরিস্থিতি মেঘলা রয়েছে। আগামী চব্বিশ ঘন্টা ভারী বর্ষণ হওয়ার সম্ভাবনা আছে। এতে বৃষ্টির পানি বৃদ্ধি পাবে। জেলা প্রশাসক দেওয়ান মাহবুব রহমান ঢাকা পোস্টকে বলেন, সুপেয় পানি পাওয়া ও পানিবাহিত রোগ থেকে মুক্তি আমাদের জন্য বড় চ্যালেঞ্জ। সেটি মোকাবেলায় আমরা সজাগ আছি। আমরা জনস্বাস্থ্য প্রকৌশল ও সিভিল সার্জন কার্যালয়ের মাধ্যমে তা মোকাবেলা করছি। হাসপাতালগুলোতে চিকিৎসা সহায়তা কার্যক্রম বৃদ্ধি করা হয়েছে। এই ভয়াবহ দুর্যোগ কাটিয়ে উঠতে আমাদের সময়ের প্রয়োজন এবং সকলের সহযোগিতা প্রয়োজন। এছাড়াও সকলে মিলে বন্যার্তদের পাশে দাঁড়ায় বন্যা দুর্গত এলাকায় সুষমভাবে ত্রাণ বিতরণের লক্ষ্যে জেলা প্রশাসনের সাথে সমন্বয়ের মাধ্যমে ত্রাণ সহায়তায় বিত্তবান বিত্তবানদের এগিয়ে আসার জন্য অনুরোধ করা যাচ্ছে। মামলার বিচার এবং আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে যা বলছে জামায়াত। বিএনপির মতো জামায়াতও চায় অন্তর্বর্তীকালীন সরকার যেন প্রশাসন, বিচার বিভাগ এবং অর্থনীতি ও ব্যাংক খাতের প্রয়োজনীয় সংস্কার দ্রুত এগিয়ে নেয়। একই সঙ্গে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার উপরে জোর দিচ্ছে জামায়াত। বলছে নির্বাচন কমিশন সংস্কার পরে পুনর্গঠনের কথা। এছাড়া আন্দোলনে নিহতদের ঘটনায় আইনি বিচার উপরের গুরুত্ব দিচ্ছে দলটি। জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেন, যারা ব্যক্তিগতভাবে অপরাধ করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে। তারা অপরাধী হলে অবশ্যই শাস্তি পাওয়া উচিত। এটা হচ্ছে ব্যক্তির বিচারের ক্ষেত্রে। আর দল হিসেবে পুরো দলটাই হত্যা শরিক হয়ে গিয়েছিল। তিনি বলছেন, আমার তাদের মন্ত্রী বলেছেন তার ছাত্রদের আন্দোলন দমনের জন্য ছাত্রলীগই যথেষ্ট। তাহলে বিষয়টি কি দাঁড়ালো? একটা দল পুরো দায়িত্ব নিয়ে নিল সন্ত্রাস করার, এবং সেটি হলো। অনেক প্রাণ ঝরে গেল। সন্ত্রাসীদের যখন বাহিনী হিসেবে দলীয় ব্যানারে নামিয়ে দেওয়া হলো, তখন বিশ্বের বহু দেশে এমন নজির আছে যে এমন গণহত্যা যারা করে তাদের আর সে দেশে রাজনীতি করার অধিকার থাকে না। তবে জামায়াতের আমির জানাচ্ছেন, তারা এখনো দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ দাবি জানাননি। এ বিষয়ে দলে কোনো সিদ্ধান্ত হয়নি বলে নিশ্চিত করেন শফিকুর রহমান।
নামছে বন্যার পানি, ভেসে উঠছে ক্ষতচিহ্ন। লক্ষ্মীপুরের রায়পুর ডাকাতিয়া মেঘনার পরবর্তীতে বেড়িবাঁধ এলাকায় বন্যা পরিস্থিতির উন্নতি হয়েছে। মেঘনার জোয়ার ও ভারী বৃষ্টির কারণে সৃষ্টি এই বন্যার পানি যত কমছে তত স্পষ্ট হয়ে উঠছে ক্ষয়ক্ষতির চিত্র। স্রোতে ভেঙে গেছে বিভিন্ন গ্রামের রাস্তা, সড়ক। অনেক সড়ক এখনো পানির নিচে। কিছু বাড়িঘরেও পানিবন্দী অবস্থায় দিন কাটাচ্ছেন অনেক মানুষের। স্থানীয় সূত্র জানায়, মেঘনা নদীর জোয়ার ও চোদ্দ দিনের টানা বৃষ্টিপাতের ফলে রায়পুর উপজেলায় বন্যা শুরু হয়েছে। শনিবার সকাল পর্যন্ত মেঘনা নদীর পানি চার সেন্টিমিটার কমে বর্তমানে দ্বীপ বিপদ সীমার একান্ন সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এর মধ্যে নামতে শুরু করেছে বন্যার পানি। তলিয়ে যাওয়া বিভিন্ন রাস্তা ও সড়ক থেকে পানি সরে যাওয়ায় ভেসে উঠেছে ক্ষতের চিহ্ন। বিভিন্ন এলাকায় সড়ক ও বাঁধ ভেঙে যাওয়ায় এখনো যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। এছাড়া নিরাপত্তার সাথে এখনো বেশ কয়েকটি গ্রামে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন আছে। খোঁজ নিয়ে জানা গেছে, গত মঙ্গলবার থেকে বন্যা দেখা দেওয়ার পৌরসভা পশ্চিম কাঞ্চনপুর, দেনায়েতপুর সহ নয়টি ওয়ার্ড, উপজেলা পূর্বাঞ্চলের ছয়টি ইউনিয়নের কেরোয়া, বমনী, সোনাপুর, চরপাতাই এবং মেঘলা উপজেলার চারটি ইউনিয়ন সহ একশোটির বেশি গ্রাম প্লাবিত হয়। বুধবার ও বৃহস্পতিবার বন্যার পানি বেড়ে পরিস্থিতি আরও অবনতি ঘটে। পরবর্তীতে জোয়ারের পানি বেগ কমায় এবং থেমে থেমে বৃষ্টি কম হয়, পানি কমতে থাকে। শনিবার সকাল থেকে পরিস্থিতির আরও উন্নতি হবে বলে ফলে বেশিরভাগ বাড়ির ঘর থেকে পানি নেমে যায়। তবে কয়েকটি বাড়ির কেউ কেউ পানিবন্দী আছেন। উত্তর ও দক্ষিণ চরবংশী এবং উত্তর ও দক্ষিণ আর আবালিল ইউপিএন সংলগ্ন মেঘনা নদীর কয়েকটি স্থান সহ পৌরসভার বেশিরভাগ সড়ক ধসে পড়েছে। এতে করে সব সড়ক নিয়ে যান চলাচল বন্ধ আছে। এলাকায় পানি ধীর গতিতে নামছে। পানির স্রোতে সড়কের শহরের টিএনডি এবং রস্তম আলী কলেজ এলাকায় পিচ উঠে গেছে। পানি উন্নয়ন বোর্ডের লক্ষ্মীপুর কার্যালয়ে নির্বাহী প্রকৌশলী নাহিদ উজ্জামান খান যুগান্তরকে বলেন, সর্বশেষ তথ্য অনুযায়ী মেঘনা নদীর পানি কমছে। শুক্রবার সন্ধ্যা ছয়টা থেকে রোববার সকাল পর্যন্ত চার সেন্টিমিটার কমে বিপদসীমার একান্ন সেন্টিমিটার নিচ দিয়ে বইছে। বর্তমানে নদীর লক্ষ্মীপুর পয়েন্ট পানির সমতল রয়েছে পাঁচ দশমিক চুয়ান্ন সেন্টিমিটার। ফলে বন্যা পরিস্থিতি দ্রুত উন্নতি হচ্ছে। রায়পুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইরান খান যুগান্তরকে বলেন, উপজেলায় পানি কমতে শুরু করেছে। গত কিলোমিটার সড়ক ও কয়েকটি সেতু ক্ষতিগ্রস্ত হয়েছে, তা একদিন পর দেওয়া যাবে। শুকনা খাবার ও পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট দেওয়া হয়। কারো পানির সংকট নেই, কারণ কোনো নলকূপ পানিতে তলিয়ে যায়নি। বন্যা পরিস্থিতির উন্নতি হচ্ছে দ্রুত। বাসাবাড়ি থেকে পানি নেমে যাচ্ছে। ভেঙে যাওয়া সড়ক মেরামত করে যান চলাচলের চেষ্টা করা হবে। বন্যা আশ্রয় কেন্দ্রের যথেচ্ছ ব্যবহার। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের জন্য নির্মিত আশ্রয় কেন্দ্রের যথেচ্ছ ব্যবহার হচ্ছে সরজমিনে। পরিদর্শনে ব্যবসা প্রতিষ্ঠানের গুদাম, ব্যক্তিগত বাসস্থান বা অন্য কোনো উদ্দেশ্যে আশ্রয় কেন্দ্রে ব্যবহার তথ্য পাওয়া গেছে। এছাড়া বেশিরভাগ কেন্দ্র রক্ষণাবেক্ষণের অভাবে অকেজো হয়ে যাচ্ছে। বন্যা প্রবণ ও নদী ভাঙন এলাকায় বন্যা আশ্রয় কেন্দ্র নির্মাণ দ্বিতীয় পর্যায়ে প্রকল্পের প্রভাব মূল্যায়ন প্রতিবেদন এমন চিত্র উঠে এসেছে পরিকল্পনা কমিশনের বাস্তবায়ন পরিবীক্ষণ ও মূল্যায়ন বিভাগ আইএমএ সরজমিনে পরিদর্শনের ভিত্তিতে এই প্রতিবেদন তৈরি করেছে। আইএমইড এর প্রতিবেদন বলা হয়, পরিদর্শনের সময় চুয়াডাঙ্গা জেলার দামুড়হুদা উপজেলার কামারপাড়া মাধ্যমিক বিদ্যালয় চত্বরের বন্যা আশ্রয় কেন্দ্রে ব্যবসা প্রতিষ্ঠানের গুদাম হিসেবে ব্যবহার করতে দেখা গেছে। মুন্সিগঞ্জের লৌহজং ডিগ্রি কলেজ আশ্রয় কেন্দ্র কলেজের শিক্ষক ও অন্যান্য স্টাফদের আবাসন কাজে ব্যবহার হচ্ছে। সমকালের পক্ষ থেকে গত সোমবার দামুড়হুদা উপজেলার কামারপাড়া মাধ্যমিক বিদ্যালয়ে বন্যা আশ্রয় কেন্দ্রে গিয়ে তালাবদ্ধ অবস্থায় দেখা গেছে। স্থানীয় পারকৃষ্ণপুর মদন ইউনিয়ন পরিষদের chairman S M M জাকারিয়া আলম সমকালকে বলেন, আশ্রয় কেন্দ্রটি ব্যবসা প্রতিষ্ঠানের গুদাম হিসেবে ব্যবহার করার কথা তার জানা নেই। তবে কিছুদিন আগে পল্লী বিদ্যুতের সরঞ্জাম রাখা হয়েছিল। উপজেলা নির্বাহী কর্মকর্তা রোকসানা মিতা জানান, আশ্রয় কেন্দ্রটি ব্যবসার গুদাম হিসেবে ব্যবহারের কথা তিনি জানেন না। তবে কেন্দ্রটি রক্ষণাবেক্ষণের জন্য কমিটি নেই উল্লেখ করে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে স্থানীয় বিদ্যালয় কর্তৃপক্ষকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে বলে জানান তিনি। গত এক থেকে দশ ফেব্রুয়ারি পর্যন্ত আইএমইডির পক্ষ থেকে প্রকল্প এলাকায় সরজমিনে পরিদর্শন করা হয়। আইএমইডির পক্ষ থেকে level payment technical consultants limited বা ডিটিডি ডিটিসিএল নামে পরিদর্শক পরিদর্শন প্রতিবেদনটি তৈরি করা হয়েছে। আইএমইডির পক্ষ থেকে level payment technical consultants limited বা ডিটিসিএল নামে পরামর্শক প্রতিষ্ঠান প্রতিবেদনটি তৈরি করেছে। পরিদর্শনের উপকারভোগীদের সঙ্গে আলোচনা, প্রকল্পের সমাপ্তি প্রতিবেদন, অগ্রগতি প্রতিবেদন, প্রকল্প প্রস্তাব সহ বিভিন্ন উৎস থেকে তথ্য সহায়তা নেওয়া হয়। প্রতিবেদনে বলা হয়, প্রকল্প উন্নয়ন প্রস্তাব বা ডিপিপিতে বন্যার বাইরে স্বাভাবিক সময়ে শ্রেণীকক্ষ, ল্যাবরেটরি ও সম্মেলন কক্ষ হিসেবে আশ্রয়কেন্দ্রে ব্যবহারের অনুমতির কথা বলা আছে। অথচ লৌহজং ডিগ্রি কলেজ আশ্রয়কেন্দ্রটি কলেজের শিক্ষক ও অন্য স্টাফদের আবাসন কাজে ব্যবহার হচ্ছে। রক্ষণাবেক্ষণের অভাবে কেন্দ্রটি দরজা, জানালা ও বাথরুম বিনষ্ট, সোলার প্যানেলও কাজ করছে না। দু হাজার আঠারো সালে কেন্দ্রীয় নির্মাণ কাজ শেষ হয়। ওই বছর থেকে গত ফেব্রুয়ারিতে পরিদর্শনকাল পর্যন্ত মাত্র উনসত্তরটি পরিবার ও তাদের একশো ছেচল্লিশটি গবাদি পশু কেন্দ্রটিতে আশ্রয় গ্রহণ করেছে। অন্যদিকে দোহার উপজেলার মালিকানা the school and college আশ্রয় কেন্দ্র নির্মাণের পর থেকে দুর্যোগের দুর্যোগকালেও কেউ আশ্রয় নেননি, কারণ নির্মাণকাল থেকে এখানে পানির ব্যবস্থা নেই। এ ব্যাপারে জানতে চাইলে দুর্যোগ ব্যবস্থাপনা ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান সমকালকে বলেন, আশ্রয় কেন্দ্র নির্মাণ করা হয়েছে দুর্যোগকালে দুর্গত মানুষের আশ্রয় দেওয়ার উদ্দেশ্যে। অনুমোদিত কাজের বাইরে অন্য কোনো উদ্দেশ্যে আশ্রয় কেন্দ্রের ব্যবহার সুযোগ নেই। আই এমইডির প্রতিবেদনে বিস্তারিত দেখে অনিয়মের বিরুদ্ধে বিধিমতো প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলে জানান তিনি। প্রতিবেদনে বলা হয়, প্রকল্পের প্রস্তাব অনুযায়ী প্রতিটি আশ্রয় কেন্দ্র পরিচালনা ও রক্ষণাবেক্ষণে উপজেলা পরিষদ থেকে একটি ব্যবস্থাপনা কমিটি গঠন করতে হবে। তবে কোনো আশ্রয় কেন্দ্রে এই ধরনের কমিটি গঠন করা হয়নি। এই কারণে রক্ষণাবেক্ষণ ও সংস্কারের অভাবে অনেক আশ্রয় কেন্দ্র ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। প্রকল্প বাস্তবায়নের স্বচ্ছতা ও ক্রয় পরিকল্পনার ক্ষেত্রে জবাবদিহি ও আর্থিক শৃঙ্খলা নিশ্চিত করতে নিয়মিত অডিট অপরিহার্য একটি কাজ। তবে প্রকল্প সমাপ্ত হওয়ার সাত বছরে কোনো অডিট রিপোর্ট জমা দেয়নি কর্তৃপক্ষ। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় প্রকল্পটি বাস্তবায়ন করেছে। দু হাজার তেরো সালে শুরু হয়, দু হাজার সতেরো সালের জুনে এর কাজ শেষ হয়। প্রকল্পের আওতায় বন্যাপ্রবণ ও তেতাল্লিশ জেলায় একশো চুয়ান্ন উপজেলার তিনতলা বিশিষ্ট একশো ছাপ্পান্নটি ভবন নির্মাণ করা হয়। প্রতিটি ভবনে গভীর নলকূপ, টয়লেট নির্মাণের পাশাপাশি বিদ্যুৎ সরবরাহের জন্য সোলার ইউনিট স্থাপন করা হয়। প্রকল্পে ব্যয় একশো পঁচাত্তর কোটি টাকা। ডিপিপিতে দুর্যোগকালের বাইরে অন্য সময় আশ্রয় কেন্দ্রগুলো শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে ব্যবহার করা রয়েছে। প্রতিবেদনের ব্যবস্থাপনা ত্রুটি হিসেবে বলা হয়, প্রকল্পটি নেওয়ার আগে সম্ভবত যাচাই করা হয়নি, এ কারণে বাস্তবায়ন পর্যায়ে প্রতিবন্ধকতা সম্পর্কে আগাম ধারণা ছিল না। কাজ করতে এসে বন্যার প্রতিকূল পরিবেশ, অপ্রতুল যোগাযোগ ব্যবস্থা সহ অন্যান্য কারণে সময়ের মতো কাজ করা সম্ভব হয়নি। নির্মাণ কাজ শেষ করতে এক বছর সময় বেশি লেগেছে। প্রকল্প বাস্তবায়ন নীতিমালা অনুযায়ী পঞ্চাশ কোটি টাকার বেশি ব্যয়ের প্রকল্পের ক্ষেত্রে সম্ভাব্যতা যাচাই করার আবশ্যকতা রয়েছে। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।